এই প্রোগ্রামের সর্বোন্নত শ্রেষ্ঠ পুরস্কার কাবার ইমামের পুরস্কার, যেমন ঠিক আমাদের বাংলার ইমামের পুরস্কার আমি দিচ্ছি, যাতে করে আলেমদেরকে কখনো নিচু করতে না পারে। আলেমরা জাতির সম্মানিত গৌরবিত জাতির মাথা, আর মাথায় লাথি দিলে হাত পা নড়াচড়া করবেই। সুতরাং যারা মাথায় লাথি খেয়ে মুখ বুজে থাকতে চান তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা নতুন করে ইমান আনুন। এই জন্য কেউ বলছেন, চোখটি বুজে মুখটি গুজে থাকবে কত কাল, দেশটা মোদের চষে গেল ওই শকুনের পাল, তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল, তাই তো মোদের দেশটা আজ রক্তে লালে লাল। চোখটি বুজে মুখটি বুজে থাকবে কত কাল, দেশটা মোদের চষে খেলো ওই শকুনের পাল। তার মানে শকুনের পালের মানে আপনারা বোঝেন, শকুনের পালকে বলা হয় বাল। কি বলা হয়?
বাল বাল
বাল। বিতে বাংলাদেশ, এতে এতে আওয়ামী লীগ, বিতে বাংলাদেশ, এতে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। আর এই এতে সব জায়গায় লোক দিয়ে বেড়াচ্ছে সেই লীগ, অর্থাৎ সংক্ষিপ্ত নাম বাংলাদেশ আওয়ামী লীগ। বুঝে গেছে? এই এই লীগ, এই লীগের নাম কি? বাল। কি? সবাই একসাথে বলেন, কি?
বাল্লিক।
বাল, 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 বাল লিখলা বাল। কি?
বাল।
বাল বাল।
বাল। এ যাবৎ যারা বাল কাটার পরে পকেটে রেখে নামাজ পড়েছেন তাদের নামাজ হয়নি। সুতরাং বাল ফেলে দিয়ে একেবারে পাল তুলে কোরআন হাদিসের নদীতে পদাচরণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এইবার পুরস্কার চলে গেল, ঠিক আছে? যাতে করে এই এই পাগড়িওয়ালা যাতে করে কোনোদিন বাল না করেন, তন্ত্র মন্ত্র গণতন্ত্র ষড়যন্ত্র কোনো কিছুতে না করেন।
হক প্রতিষ্ঠা করবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাকে তৌফিক দিক বলে আমিন।
আমিন।
হিম্মত নিয়ে পথে চলো, দেখবে দু চোখে আশার আলো, উড়িবে বাতিল তুলার মতো, উড়িবে বাতিল তুলার মতো, নেই নেই তোমাদের ভয়।